আসসালামু আলাইকুম। এখন দেখবো আমরা গ্রেডিয়েন্ট মেশ। গ্রেডিয়েন্ট মেশটা কী জিনিস একটু দেখেন। আমি যদি এটাকে, এই আপেলটাকে সাপোজ কন্ট্রোল জেড, আপনি যদি এই আপেলটা এই আপেল এই আপেলটাকে যদি আপনি কালার করতে চান, সিলেক্ট করলাম object, create gradient mesh, create gradient mesh. এখানে যদি রো দেন চারটা, চারটা হবে। ধরেন আমি তিনটা দিলাম, তিনটা হয়েছে, দেখছেন একটা দুইটা তিনটা। আমি যদি এখানে পাঁচটা দিই, এখানে হবে পাঁচটা। এখানে যতটা দিবেন আপনি, যদি ফ্ল্যাট দেন, সেন্টার দেন, তাহলে ফ্ল্যাট থাকুক। তাহলে এখানে যতটা বাড়াবো, এখানে বাড়লে এটা বাড়বে, এখানে বাড়লে কমাইলে এটা এখানে কমবে। ওকে, তারপরে আমি ম্যাশ টুলে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে কালার দিব, ধরেন লাল কালার দিলাম, পিঙ্ক লাল কালার দিলাম, এই এখান থেকে কালার দিলাম, এখান থেকে হলুদ কালারটা দিলাম, বা এখান থেকে হলুদটা দিই, এখান থেকে বাকিগুলো লাল দিয়ে দিই। তাহলে এভাবে করে আপনি কি করতে পারবেন, একটা কালার আপেলকে কালার করতে পারবেন। দেখেন এটা পুরোটা কালার হয়ে গেছে, এখানে শুধু একটা হলুদ রয়েছে, অথবা পিঙ্ক কালার করে দিই। তাহলে মাল্টিপল গ্রেডিয়েন্ট কালারের করা সম্ভব। পুরোটাকে সিলেক্ট করলে, এখানে আমি যদি পুরোটাকে সিলেক্ট করে যদি কালার সিলেক্ট করেন, এটা পুরোটা আর একটা কালার হয়ে যাবে। দেখেন multiple colour, control Z, mesh টুলে সিলেক্ট থাকতে হবে, অবশ্যই ম্যাশ টুলে সিলেক্ট করতে হবে। ম্যাশ টুলে সিলেক্ট করে আপনি এই কাজটা করতে পারবেন। তো এটি হচ্ছে ক্রিয়েট গ্রেডিয়েন্ট মেশ। এভাবে করে একটা গ্রেডিয়েন্ট মেশ তৈরি করা যায়।